আমাদের এখন বলছি আমাদের ওখানে ফটো তুলে আমরা এখানে সবাই রেস্ট করছি।
এ কি নিতে বলছে? নাকি আজকে না পেয়ারা
তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি আমরা আমরা কোথায় আছি, ভালো করে দেখাচ্ছি। হ্যাঁ এই দেখো আমরা একটা সুন্দর একটা জায়গা, এখানে আছে হারিয়ালি শুধু, আর এই হচ্ছে আমাদের গাড়ি, এখানে সবাই দাঁড়িয়ে আছি। আর ভাই বলছি কি খাবে, তো সবাই সেট হচ্ছে। কি খাবে কি খাবে? ঠান্ডা খাবে। ঠান্ডা না, আরে ইয়ে নাও তোমার সেই লালটার নাম কি বলে?
স্টিং ও খাবে
স্টিং। স্টিং, হ্যাঁ স্টিং এ একটু ইয়ে হয় না।
এই স্টিং নেবে, স্টিং ছোট ছোট এগুলো। হ্যাঁ তো বর্দা নেবে
বর্দা খাবা স্টিং?
ঠান্ডা শুনে।
খাবে। ওখানে সবাই ফটো তোলার জন্য ব্যস্ত, দেখো ভালো করে দেখো, সবাই ফটো তোলার জন্য ব্যস্ত ওখানে। আর আমি আর ভাই এসছি এখানে স্টিং নিতে। তো ফাইনালি আমরা নিয়ে নিয়েছি এই কোল্ড ড্রিঙ্ক।
হ্যাঁ চ।
কোল্ড ড্রিঙ্ক অবশ্যই তোমরা চেনো। ভাই আমি দুটো যাচ্ছি, তুমি দুটো যাচ্ছ। হাই করো, হাই করো।
হ্যাঁ কি এনা করবো নাকি? চেয়ার কি নেবে? কিছু নেবে? ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস,
বর্দা
কোনো কিছু কোল্ড ড্রিঙ্কস নেবে নাকি?
আর কিছু নেবে? আর কিছু লাগবে না, চলো আর কিছু নেই, পেয়ারা আছে তো।
চলে গিয়ে বড়দা পেয়ারা খাবে।
হ্যাঁ খেয়ে দিয়ে উঠে দৌড় মেরেছি তো। আচ্ছা চলো, আমাদের শুধু কোল্ড ড্রিঙ্ক নেওয়া হয়েছে, আর কিছু না। আমরা এবার চলে যাবো আমাদের কাজে। আর এখানে এখানে দেখো নেশা করবে বিড়ি খাচ্ছে, দেখো বিড়ি করে দেখো। এ নাও, কাল লাগবে লাগবে। দেখো হাওয়া দিচ্ছে বলে কোথায় কোথায় লুই কোথায় লুইকে লুইকে বিড়ি খাচ্ছে দেখো। ওখানে গিয়ে চলে এসছি, আর নেই। চলো
এক ঘন্টা হয়ে গেল টাকা। একটা কম কিছু দেবে।
তো আমরা আবার রওনা দেবো এবার। এবার আমরা চলে আসবো একটুখানি পরেই আমাদের জায়গা, তো তোমরা দেখতেই থাকো। কি জায়গা, মানে জায়গার নাম কি?
পিপল গাঁও, পিপল
পিপল গাঁওতে দেখো কত সুন্দর টমেটো চাষ হয়েছে। যেই টমেটো আমরা খাই সেই টমেটোরই সবাই দেখতে পাচ্ছ কত সুন্দর হারিয়ালি। এখানে আখ চাষ হয়েছে। দুটো রাইডার চলে গেল আমাদের ছাড়িয়ে, আর আমরা কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো আমাদের যা লোকেশনে, গেস্ট হাউসে। আর কত সুন্দর ভিউ দেখো। এটা এটা হচ্ছে আমি, হ্যাঁ এটা
গিয়ে ছাগল জবাই দেবো।
ওই যে একটা গাড়ি আসছে কত স্পিডে, আমাদের গাড়ি চলছে অনেক স্পিডে। এ দেখো তোমরা দেখো কত স্পিডে চলছে, কোন সময় একশোতে চলছে, একশোতে চলছে না আশিতে চলছে। আশিতে নিয়ে আশিতে চলাই ভালো ভাই, আশিতে চলা ভালো। আরো স্পিডে চলছে গাড়ি।
একশোতে হাইওয়েতে চলবে একশোর উপর।
এই দেখো কত সুন্দর ভিউ।
তোমাকে ফার্ম হাউস পরে দেখাবো আমরা আমরা আগে নেশা করে নিই, মানে স্টিং খেয়ে নিই।
খেলা করে নি, দাঁতের খেলা করে নি,
বড়দা দাঁতে যন্ত্রণা করছে, তা দাঁত দাঁতে খিলা করছে।
দাঁতের খেলা করে নি, খেলা।
এই দেখো মসিদুল শেখ, ঠিক বল
এই পানটা ধরো তো। হাই এভরিওয়ান, চেস।
তুমি বলো।
হাই।
ভাইরা বিড়ি খাওয়ার জন্য খুব চিন্তায় আছে, বিড়ি ধরছে না হাওয়ার জন্য।
আমি এখানে বসে একটু মেরে দিই। এটা ধরো, এটা ধরো, এক মেরে দিই, এক মেরে দিই বলছে। এটা খোলো, এটা খোলো।
এ দেখো আমাদের পেয়ারা।
একদম।
এটা আগে আগের দিনকে আমরা এসে আমরা আগের দিনকে এসে কি কি করলাম, দেখো পুরো সাফ সাফাই করলাম। এবার আজকে এসে কালার করবো, তো তোমরা দেখতে থাকো। আমাদের কালার ডাব্বা, এই যে হচ্ছে এশিয়ান পেন্ট, আমরা কালার করব। এই যে কত ভারী,
অয়েল অয়েল
ঠিক আছে। এটা কি আছে?
সিমেন্ট,
ওরে বাবা, রাজমিস্ত্রি কাজ করতে পারেন তো?
হ্যাঁ তো ওই জন্যই তো বললাম।
সিমেন্টের কাজ।
বর্দা ভালো পারবে রাজমিস্ত্রির কাজে।
তারপিন তেল নিয়ে নি, তারপিন তেল
তারপিন তেল এ তো ইয়ে অয়েল পেন্ট নাকি?
তোকে আসার সঙ্গে সঙ্গে আমাদের কাজ চলে এসেছে, হাতে অনেক ভারী, এটা সিমেন্ট। আসছে কালার মালার করতে হবে। ভাই এখানে গেটে তালা খুলছে, ভাই চাবি কোনটা সেটা জানে না।
চাবি কোনটা আমি বুঝতে পারি না মারা। এই তো
কালারটা কিন্তু আমি করে নিলাম, এই দেখো কালার হেভি সুন্দর কালার হয়েছে।
হেভি হয়েছে, ওয়ান্ডারফুল কালার।
এই গেটটা এই গেটটা আমি কালার করেছিলাম। এইখানে এইখানেও কাজ করে এলাম, এগুলো খোয়াগুলো ছড়ে এলাম, অনেক কষ্ট করে এলাম।
ছড়িয়ে ছড়িয়ে দিলাম। হ্যাঁ, ভালো ছড়িয়েছো তুমি।
হ্যাঁ ছড়ে এলাম, ছড়েছিলাম, হ্যাঁ অনেক কাজ।
খুঁড়ে বেরোচ্ছে আমার।
বললাম না ওর উপরে সব ভালো করে চাপা দিতে হবে।
হ্যাঁ ওগুলো একটু না কেটে কুটে ছিঁড়ে ফেলে দিলে
এ দেখো এখানে আমার ঝান্ডা পোতা আছে, সবাই দেখো, এ দেখো, এ দেখো আমার ঝান্ডা চিহ্ন যে এই যে এই জায়গাটা আমার। এবার চলো আমাদের ফার্ম হাউসে অথবা গেস্ট হাউসে।
কি মাল তো বার করবো,
এই গলি,
এটা গেছে ইয়েতে বার করতে হবে।
এই যে গেস্ট হাউস, গেস্ট হাউস না এটা হচ্ছে সেই, দেখো কি তোমরা দেখো, আমি নিজেই জানি না কি আছে। ও আমাদের জমি ঘুরতে হবে আজকে, কাজ করতে হবে জোরদার, তার জন্য। আর এখানে আছে গেস্ট হাউস এদিকে, চলো। এই যে পট্টি মারবে
উঠতে না এমনি আমি হাফ প্যান্টটা পরে নিচ্ছি, ওই ব্যাগে আছে তাই তো?
ভাই, এখন হাফ প্যান্ট পরবে, কাজ জোরদার হবে তাহলে।
ও বাইরে তো
এ দেখো গেস্ট হাউস আমাদের,
আরে
আচ্ছা ফার্ম হাউস আমাদের।
আমি কালকে নিয়ে আছে, আগুন লাগিয়ে দিতে পারবো।
চলো আমাদের ফার্ম হাউস থেকে বেরিয়ে এবার আমাদের অলি গলির দিকে এগিয়ে এগিয়ে যাই, দেখি কি আছে। এ দেখো বাথরুম এটা,
হ্যাঁ দেখছি ওটাই।
খেয়ে দিয়ে ইয়ে করতে হবে। আমি ফ্যান নিয়ে
তো এই এইগুলো এইগুলো পুরো পেন্ট করতে হবে, এই এটাকেও পেন্ট করতে হবে, এইগুলো এইগুলো সব পেন্ট করতে হবে। খুলতে গিয়ে তিনজন লেগে যাচ্ছে, কিন্তু তাও কালারের ডাব্বা খুলতে পারছে না।
এই তো হোয়াইট।
আর একজন ফোনে ব্যস্ত।
আগে একটু এইটাই ঢেলে এলো বানাবো, এলোটা ওপরের বর্ডারটা আর এই ডান্ডাটা বানাবো।
বর্ধ বানাতে কই সেটা
সিমেন্টের কত সিমেন্ট কত তোমার?
সিমেন্ট সবটাই লাগবে কোনো যা বালি দিয়েছে।
না না,
না রাতের বাড়িতে
হুম, বালি সব বলছি।
এখানে দেখো রাজমিস্ত্রির কাজ হচ্ছে।
আধেক দেবে, আধেক দাও।
ইস আসতে।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে আমি আমি এই গেটগুলো কালার করবো, তোমরা দেখো আমি গেট কালার করছি। আর ভাই এখানে কালার মিক্স করবে। এত গাঢ় কেন?
এই তো পানি মিশাতে হবে তো গাঢ়।
তো পারমিশন না
হ্যাঁ তো এরকম গাঢ় দেয় নাকি? পানি মিশিয়ে করে তো।
বাহ মাখম।
আর দিন বল দাও, নাহলে হবে কি করে খাপা। আরে পরে দেবে একটু দাও।
মগটা মগটা
হ্যাঁ হ্যাঁ, এই কুদা বাড়ি
না দিয়ে যাবে না। এ কাস্তার একটা কি ছিল ওদের কাটারি আছে এখানে?
হ্যাঁ আছে তো, সেদিন ভুলে গেছি,
হ্যাঁ বলছিল, বলে এটা দিয়ে যাবে।
ঠিক হচ্ছে।
ভুলে গেছি দিতে।
এখানে আমি ফার্স্ট ভিডিও করে দিয়েছি, কারণ আমরা এখানে অনেক কাজ করেছিলাম, তো তোমরা স্লো মোশন দিলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে বলে আমি ফার্স্ট মোড করে দিয়েছি। আর অনেক কিছু ভিডিও আছে যেগুলোকে আমি এখানে বলিনি, কিন্তু তোমরা অবশ্যই দেখো, পুরো ভিডিওটা দেখলে তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্টটা করে জানিয়ে দেবে কেমন লেগেছে আমাদের ভিডিওটা। আর হ্যাঁ, আমি ফার্স্ট টাইম ভিডিও করেছি বলে জানি না কেমন হয়েছে, আর কেমন করে করতে হয় তাও অতটা জানতাম না। যাই হোক, যতটা পেরেছি ততটা করেছি। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবে আমাদেরকে। বাকিটা তোমরা দেখতে থাকো। আমাদের এখন হাফ টাইম, আমাকে নাও।
যাওয়ার সময় একটা ভিডিও বানাবো।
খেলে খেলে বাবা
কি রে মধ্যে ঢুকে
ইয়ে।
ভালো আছে।
হুম,
সাদা সাদা।
আমাদের কাজ হয়ে গেল, আর একটুখানি বাকি আছে। এখন আমাদের হাফ টাইম, উল্টে গেলাম। এখানে যত ভাইয়ের জিনিসপত্র ছিল, নোংরা জাবর যেন যা ছিল, মানে কাঁথা কম্বল যে পেছন যা ছিল সব কিছু আমরা এখানে জ্বালিয়ে দিয়েছিলাম। জ্বালানোর পরে আমরা এখানে একটু বসে বিশ্রাম করছিলাম আর একটু দেখছিলাম আগুনটা যেন চারিদিকে না ছড়িয়ে যায়, সেই হিসেবে আমরা কাজটা করছিলাম। তারপরে করতে করতে আমাদের মনে পড়লো যে আমাদের কালার আরেকটু বাকি আছে। তারপরে আমরা আরেকটু কালারের দিকে করতে চালু করলাম। তারপরে এটা একটুখানি বাকি ছিল, একটুখানি কালার করে দিয়ে আমাদের সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে আমরা ভিডিওটা অফ করে দিয়েছিলাম। এই পর্যন্তই।